মোটিভেশন নাকি ডিসিপ্লিন, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? সবাই জীবনে আমরা সাফল্য চাই, কিন্তু পথে বারবার থেমে যাই। কখনো ভাবি আর পারছি না, কখনো বা প্রশ্ন করি এত কষ্টের প্রয়োজন আদৌ আছে কি? আজকের আলোচনা হচ্ছে মোটিভেশন নাকি ডিসিপ্লিন, সাফল্যের রাস্তায় কোনটা আপনার মূল হাতিয়ার। মোটিভেশন হলো সেই আগুন যা আপনাকে স্বপ্ন দেখায়, লক্ষ্য ঠিক করতে সাহায্য করে। যেমন একটি অনুপ্রেরণামূলক স্পিচ শুনে আপনি রাতারাতি বই লিখতে শুরু করলেন। আপনার আইডলকে দেখে আপনি জিমে যোগ দিলেন। কিন্তু সমস্যা হলো মোটিভেশন ক্ষণস্থায়ী। আজ আপনি উৎসাহে ভেসে যাবেন, কাল সকালেই হয়তো আপনার এই উৎসাহ চলেও যেতে পারে। ডিসিপ্লিন হলো নিঃশব্দ যোদ্ধা। এটি আপনাকে বলবে, আজ মেজাজ খারাপ, তবুও এক পৃষ্ঠা লিখতে হবে। বৃষ্টি পড়ছে, তবুও প্র্যাকটিস বন্ধ নেই। ডিসিপ্লিনই আপনাকে নিয়মিত রাখে যখন মোটিভেশন উড়ে যায়। যেমন মাইকেল জর্ডান বলতেন, আমি কখনোই হার মানি না, কারণ আমি প্রতিদিন অনুশীলন করি। মোটিভেশন হলো স্টার্ট বাটন, কিন্তু ডিসিপ্লিন হলো কন্টিনিউ বাটন। মোটিভেশন ছাড়া ডিসিপ্লিন হলো যান্ত্রিক, কিন্তু ডিসিপ্লিন ছাড়া মোটিভেশন অসম্পূর্ণ। গবেষণা বলে ৭৫% মানুষ নিউ ইয়ার রেজলিউশন এক মাসের মধ্যে ভুলে যায়, কারণ শুধু মোটিভেশনের উপরে ভরসা করে। এখন কিভাবে আমরা আসলে এটিকে ফিক্স করতে পারি? প্রথমত ছোট ছোট লক্ষ্য নিন। দিনে ১০ মিনিট পড়া, সেটাও ডিসিপ্লিন গড়ে তুলতে হবে এবং ট্রিগার তৈরি করতে হবে। যেমন একটি নির্দিষ্ট গান শুনে কাজ শুরু করলাম। এটি মোটিভেশন প্লাস রুটিন আমার। জবাবদিহিতা, একজন পার্টনার খুঁজুন যিনি আপনাকে টেনশন দেবে। মোটিভেশন আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু ডিসিপ্লিনই সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আজই বলুন, আমি শুধু আগুন নই, আমি সেই লোহাও যাকে আগুন গড়ে। ধন্যবাদ।